বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আছি আলহামদুলিল্লাহ ভালো। তো প্রতিদিনের মতো আজকে ছোট্ট একটা ভিডিও নিয়ে আসলাম। এটা হলো আমার ভাইয়ের মেয়ের জন্মদিনের ভিডিও। বাসায় গ্যাস ছিল না, আর জন্মদিনটা করা ছিল মানে করা না, ছোট্ট করে জাস্ট গরিবদের কিছু খাওয়ানোর জন্য আর একটা কেক কাটা, কাউকে দাওয়াত দেওয়া হয় নাই। পারিপার্শ্বিকতায় অনেকগুলো কারণে অনেকগুলো মানুষ মিস হওয়ার কারণে যাই হোক সেটাই দেখাচ্ছি। কিন্তু কপাল খারাপ যে আমাদের গ্যাস ছিল না, তখন আমাদের হঠাৎ করেই মানে খাবারটাও দিতে হবে, এর জন্য এটা আমরা লাকড়ি চুলায় রান্না করছি। আমি মানে হঠাৎ বুদ্ধি, আমি বললাম যে ঠিক আছে আমার বাসায় লাকড়ি আছে, তুমি চাল টাল সব নিয়ে আসো, আমি রান্না করে দিতেছি। পরে সেটাই আমি আমার বারান্দার মধ্যে লাকড়ি দিয়ে, চুলা ছিল না, চুলাটাও তৈরি করছি। ভাতের মারগালার যে রডের একটা হ্যান্ডেল, সেই হ্যান্ডেলটাকেই চুলা বানাইছি, বানাইয়া সেটার মধ্যেই রান্না শুরু করলাম। আর সেই রান্নাটা দেখেন আপনারা, যদি ভালো লাগে, এরকম বিপদে যদি আপনারাও পড়েন তাহলে আপনারাও আমার মতো এরকম করে করতে পারবেন, আপনাদের উপকার হবে, এর জন্যই আপনাদের কাছে শেয়ার করা। আর এই তো আমার রান্নাও হয়ে গেছে। একটা সুবিধা কি হয়েছে, খুব দ্রুত হয়ে গেছে রান্নাটা। গ্যাসের চুলায় রান্না করলে অনেক সময় লাগতো, কিন্তু লাকড়ি চুলায় রান্না করাতে আমার সময়টা কম লাগছে। কিন্তু একটু টেনশন লাগছে যে লাকড়ি চুলায় তো এতগুলো রান্না, মানে ওই রকমভাবে অনেক দিন পরে, প্রায় আপনার পনেরো ষোলো বছর পরে আমি এই রান্নাটা করলাম এইভাবে করে। যাই হোক, তাই এটাই আপনাদেরকে শেয়ার করলাম, আপনারা দেখতে থাকেন। আর যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্টস করবেন। আপনাদের লাইক পেলে, শেয়ার পেলে, কমেন্টস পেলে আমিও ভিডিও দেওয়ার জন্য আমার উৎসাহটা বাড়ে, না তো বা ঝিমায় গেছি। এই তো আমার বিরিয়ানিটা প্রায় হয়ে গেছে, আপনারা তো দেখতেই পাচ্ছেন। কষ্ট মানে গ্যাসটা এমন একটা পর্যায়ে ছিল যে মাগরিবের সময় খাবারটা দিবে ইসে কবরস্থানের সামনে, সেগুলো ভিডিওটা আসলে করা হয় নাই, কারণ আমি যেহেতু ছিলাম না। এটা আমি রান্না করে দিচ্ছি, আমার ভাই ভাইয়ের ছেলে ওরা দিয়ে আসছে, গরিবদেরকে দিয়ে আসছে। আর বাসায় ছোট্ট করে একটা কেক কেটে যা করার করছে। তো এই তো এই তো রান্নাটা প্রায় হয়ে গেছে, দেখতে থাকেন আপনারা। চুলার তাপটা ভয়ও লাগছে অনেক। এই তো আমি এখন খাবার দাবার সব মানে মাংসটা মিলিয়ে ফেলছি, মিলানো হয়ে চালটা হয়ে গেছে তো মাংসটাও মিলিয়ে ফেলছি আমি। দেখতে থাকেন আপনারা। দমে দিয়ে ফেলবো, কারণ এখনই হয়ে যেতেছে। এখন দিয়ে দিতেছি আবার আলুটা, কারণ দেশি আলুটা তো এই জন্য আমি পরে দিলাম। ওটা আবার একটু মানে চুলায় ভেজে নিছিলাম। মাংস টাংস সব দেওয়া শেষ, মশলাটুকু যতটুকু ছিল সেটুকু দেওয়া হয়ে গেল। এরপর এটা আমি নেড়ে চেড়ে আমি দমে দিয়ে দিব, মানে মাংসটা মিলিয়ে একসাথে মিলানো হয়ে যাবে। চালটাও হয়ে গেছে, মাংসটাও আমার হয়ে গেছে।
এমন পরিস্থিতি যে গ্যাসের মানে সিলিন্ডার গ্যাস আমাদের অত্র সিপাহীবাগ এরিয়াতে কোথাও ছিল না। আমি জানি না, যেহেতু আমি বাসায় ছিলাম না এই জন্য আমি জানিও না যে গ্যাস যে নাই। আর পুরা বিল্ডিংয়ের ভিতরে যে গ্যাঞ্জাম, গ্যাস নিয়ে যে সিলিন্ডার কোথাও পাওয়া যাইতেছে না। তারপরে তো যায় মানে অনেক ই করে পরে বলতেছে যে আসলে গ্যাস নাই, আজকে তিন দিন যাবো, তার গ্যাসের দাম অনেক বাড়াইয়ে দিচ্ছে, যার জন্য সিলিন্ডারও খুঁজে পাচ্ছে না। পরে বললাম যে কপাল ভালো যে আমি বাসায় ছিলাম না দেখে আমি জানিও না, আর আমার রান্নাবান্নার ওরকম ঝামেলাও নাই হিসাবে আমি বুঝতেও পারি নাই। আমি তো বাইরে যখন ভাই যখন বলছে যে রান্না তুমি বাসায় যাও, ওদের বাসায় করে দেওয়ার জন্য, আমি বলছি না রে আমি কোথাও যাবো না, আমি আমার বাসায়। পরে যে আমার বাসায় নিয়ে আসছে, এখন আমি যখন চুলা ধরাইছি তখন দেখি গ্যাস নাই, তখন তো মানে বিপদ। আমি বললাম যে আমার বাসায় তো গ্যাস নাই, কী করবো? পরে যাই হোক আমার ভাই বললো যে কী করা যায় তাহলে, ওদের বাসায়ও গ্যাস নাই। তাই আমি বললাম না ঠিক আছে সমস্যা নেই, দেখ একটা না একটা ব্যবস্থা হবে, গ্যাস হয়তো চলে আসবো। পরে দেখি যে গ্যাস আর আসে নাই, না আসাতে সে সেই লাকড়ির চুলাই ব্যবস্থা করা। আর এই যে আমার বিরিয়ানি পুরাটাই হয়ে গেছে, এখন আমি জাস্ট এটা দমে দিয়ে দিব। দমে দিয়ে দিলেই দেখা গেছে হয়ে যাবে। লাকড়ি চুলায় যে বললাম না, এই একটা সুবিধা যে তাপটা চারিদিকে লাগে তো, আর খুব দ্রুত হয়ে যায়। এই তো বাচ্চার জন্য কেকটাও আনা হয়ে গেছে। আপনাদের কাছে এইটুকুই শেয়ার করলাম। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্টস করবেন। খোদা।